তুই আইসস সারাদিন বাদামের মতো গরজ, কোনো কাজ কাম করস না। তোর মতো সন্তান আমার দরকার নাই, তুই বাইতে পারো।
তোর মতো বাপের দরকার নাই। পুষ্পা রেড্ডি ঝুঁকেঙ্গা নেই সালা।
যা, তোর মতো সন্তান আমার দরকার নাই।
বাউ, এখন তো বাসার থেকে বাই করে দিছি, এখন আমরা কই যাব?
এই বাড়ির মতো একটা বাড়ি যতক্ষণ পর্যন্ত আমার না হয়েছে এতক্ষণ পর্যন্ত আমি এখান থেকে যাব না। ঝুঁকেঙ্গা নেই সালা পুষ্পারাজ।
পকেটে নাই এক টাকা, আবার কই বলে বাড়ি করব, আবার বলে ঝুঁকে গানি সালা।
চল আমার সাথে, আমি দেখাচ্ছি টাকা কিভাবে কামাই করতে হয়। আমার কাছে টাকা কামানোর বহুত রাস্তা আছে।
বাউ চলো, আমার জানা মতো নে ওইখানে একটা ঘর আছে বাঙালি, ওদের ঘরে অ্যাটেক দিই, চলো।
ওখানে গেলে কি মাল পাওয়া যাবে নাকি আবার খালি হাতে ফেরত আসতে হবে? যদি মাল না পাই তোরে সানডে মানডে ক্লোজ করে দিমু। পুষ্পা ঝুঁকেঙ্গা নেই সালে, পাওয়ার সামনে ক্যা পুষ্পা ঝুঁকেঙ্গা নেই সালে। চল, যা আছে সব লুটপাট করে নে, সব কিছু নিয়ে নে। বেল্লো চলো
কিরে, আওয়ান যাইতো বওয়ান যাইতো, কিন্তু জিনিস নেওয়া যাইব না।
বাউ এ তো সজাগ। বস সব খতম করে দিছি, বাকি আছে টিভিটা।
লে চল, ঝুঁকেঙ্গা নেই সালা, চল।
السلام عليكم. هلا. آه تمام تمام، تعال تعال، أنا في موجود هنا.
শেখের জিনিস উড়ে এলো। ভালোই ওজন, মাল তো অনেক হইব। ক্যা সিন এ, মালে মাল পয়সা, ভালো টাকা পাইছি।
বস কাটতি লন, কাটতি পুলিশ বেশি হইবো, পুলিশ কি করবেন? কাট মানি ব্যাগ তো সব খালি করে দিয়েছেন, মানি ব্যাগ তো রেখে লাভ নাই।
আল্লাহ শেখ, আপনার ব্যাগ পড়ে গেছে।
ايش هذا؟ كيف انا شنطه هنا؟ حبيبي اعطيني هذا، اعطيني هذا.
पुष्पा झुकेगा नहीं साला, फ्लावर समझे क्या? फायर है मैं पुष्पराज।
بسم الله، استغفر الله
বাবু চলো।
استغفر الله العظيم، لا حول ولا قوة الا بالله. فين انا فلوس؟ فين انا جوال؟ فين هذا؟
বাবু চলো দৌড় দিই। বাবু এভাবে দুলে তো ধরে লাইব, জুততে তো সোজা দৌড় দো।
पुष्पा दौड़ेगा नहीं, हाटे चलेगा।
الله اكبر كبير. هذا علي بابا شيل انا كل شيء، انا دين كلام شرطه. السلام عليكم حبيبي. هذا علي بابا شيلوا انا شنطه، انا جوال، في انا فلوس، هذا كله شيلوا بطاقة معايا. تمام آه تمام. هذا اسم هذا بوشبا علي بابا. ايوه بوشبا علي بابا. تمام تمام، تعال بالله حبيبي. تمام، يلا مع السلامة.
तेरी झलक शर्फी श्रीवल्ली।
এই ভিডিওর পার্ট টু চাইলে আপনারা সবাই কমেন্ট করে জানাবেন।